আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Latest Shop-এর পক্ষ থেকে আবারও নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে চলে এসেছি। স্ক্রিনে যে মেশিনটি ফলো করছেন, মেশিনটির মডেল ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন। যারা 100 থেকে 150 গরু এবং 200 থেকে 400 পিস ছাগল পালন করেন, আপনারা ইচ্ছে করলে এই মেশিনটি ক্রয় করতে পারেন। বর্তমান বাজারে অনেক লো গ্রেডের বাংলা মেশিন চলে এসেছে। আমরাই সর্বপ্রথম উদ্যোক্তাদের কথা মাথায় রেখে উন্নত মানের ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন বাজারে নিয়ে এসেছি। মেশিনটিতে 100% কপার অয়েল, 2 হর্স পাওয়ারের একটি মোটর ব্যবহার করা হয়েছে, যে মোটরটি সারা বাংলাদেশে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের মেশিনের যে বডিটি সম্পূর্ণ মাইল্ড স্টিল এবং আমরা যে ব্লেডটি ব্যবহার করেছি সম্পূর্ণ ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। বাজারে যে সমস্ত নিম্নমানের বাংলা মেশিন এসেছে, ওই মেশিনগুলো সম্পূর্ণ ঢালাই। তাই আমাদের মেশিনের লংজিভিটি 12 থেকে 14 বছর। এ ধরনের ভালো মানের মেশিন যদি আপনারা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মেহেরপুর নূরপুর বাজার, Latest Shop.